আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যানে। দলে দলে মিছিল নিয়ে ঢুকতেছে বড় বড় দল। আলহামদুলিল্লাহ, সোহরাওয়ার্দী উদ্যান এখন খানায় খানায় পরিপূর্ণ। দেখতে পাচ্ছেন, খানায় খানায় পরিপূর্ণ রয়েছে। আজকে অনেক মানুষের জনসমাগম, বিশাল শোডাউন নিয়ে মানুষ ঢুকতেছে দলে দলে। এখন পর্যন্ত মানুষ আসতেই আছে, আসতেই আছে। গতকাল রাত্রে থেকে মানুষ আসতেছে, অনেকে এসে গেছেন, এখন পর্যন্ত মানুষ আসতেছে।
মহাসমাবেশটি শুরু হয়েছে সকালে এবং আনুষ্ঠানিকভাবে যে মহাসমাবেশের আনুষ্ঠানিকতা সেটি শুরু হয়েছে দুপুর 2টা থেকে। তবে আমরা সকাল থেকে লক্ষ্য করেছি যে এই মহাসমাবেশে তাদের যে ইসলামী আন্দোলনের যেসব নেতাকর্মীরা রয়েছে, ঢাকা সহ ঢাকার বাইরে বিভিন্ন জেলা থেকে বাসে করে, ট্রেনে করে এবং লঞ্চে করে তারা তাদের এই মহাসমাবেশের মধ্যে আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন রাজনৈতিক যেসব ইসলামিক দলগুলো রয়েছে, সেই সব ইসলামিক দলগুলো তাদের এই মহাসমাবেশে অংশগ্রহণ করেছে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা যে তিনটি দাবি নিয়ে এই মহাসমাবেশটি করছে, তাদের এই তিনটি দাবি হচ্ছে সংস্কার, বিচার এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। এবং এই তিনটি দাবি নিয়ে তারা মহাসমাবেশ করছে। আমরা লক্ষ্য করছি যে তাদের এই মহাসমাবেশের মধ্যে ভিন্ন চিত্র লক্ষ্য করা যাচ্ছে। সেটি হচ্ছে, তাদের পিছনে যে মঞ্চটি প্রস্তুত করা হয়েছে, তাদের মঞ্চের মধ্যে নেই কোনো ব্যানার, তবে শুধু তাদের দলের প্রতীক যেটি রয়েছে, তাদের দলের প্রতীক যেটি রয়েছে হাত পাখা, শুধু সেই প্রতীকটি রাখা হয়েছে। এবং আমরা লক্ষ্য করছি যে ঠিক দুপুর 2টার সময় তাদের এই মহাসমাবেশের মূল যে অংশ সেটি শুরু হয়।
সেইটি শুরু হয় এবং তখনই আমরা লক্ষ্য করেছি যে তখনও তাদের বিভিন্ন জায়গা থেকে যে নেতাকর্মীদের যে ঢল, নেতাকর্মীদের যে মিছিল নিয়ে অংশগ্রহণ, সেটি কিন্তু দুপুরের পরও আমরা লক্ষ্য করেছি মিছিল নিয়ে প্রবেশ করতে। ঠিক সোহরাওয়ার্দী উদ্যান এই মুহূর্তে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে এবং যেই সব দল ইসলামী আন্দোলনের বাংলাদেশের মহাসমাবেশে অংশগ্রহণ করেছে এবং ইসলামী আন্দোলনের আমন্ত্রণে যেসব দল অতিথি হয়ে এসেছে, আমরা লক্ষ্য করেছি যে প্রত্যেকেই যেসব ইসলামিক দলগুলো রয়েছে, তারা যে ইসলামিক দলগুলোর মধ্যে যে ঐক্যের বার্তা এবং ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তারা বক্তব্য দিয়েছে এবং তারা অনেকেই জানিয়েছে বক্তব্যের মধ্যে বিভিন্ন রাজনৈতিক ইসলামিক দলগুলোর প্রধান, তারা বলেছে যে আগামীর বাংলাদেশ গঠন হবে এবং নতুন যে বাংলাদেশ নির্বাচনের পরে গঠন হবে, সেটি ইসলামিক রাষ্ট্র এবং কোরআন সুন্নাহর আলোকে হবে এবং সামনের বাংলাদেশ ইসলামিক ঐক্যবদ্ধ যে দলগুলো, রাজনৈতিক দলগুলো রয়েছে, ঐক্যবদ্ধ হয়ে তারাই নেতৃত্ব দিবে, এমনটাই বক্তব্যের মধ্যে তারা প্রকাশ করেছে এবং তারা জানিয়েছে যে আগামীতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনটি ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে এক ব্যালট বাক্সের মাধ্যমে তারা নির্বাচন করবে। এছাড়াও তারা সবচেয়ে বেশি যেটি জোর দিয়েছে সেটি হচ্ছে যে সংস্কার এবং বিচার এবং যে প্রয়োজনীয় যে সংস্কারগুলো রয়েছে সেই প্রয়োজনীয় সেই সংস্কারগুলো করার পরেই, তারপরেই তারা নির্বাচনের কথা বলেছে। এবং জুলাইয়ের গণ অভ্যুত্থান ছাত্র আন্দোলনে ফ্যাসিস্ট সরকার যেভাবে গণহত্যা চালিয়েছে, সে গণহত্যার বিচারের পরে তারা নির্বাচন দাবি করেছে। তবে সেই বিচারের পরে যে নির্বাচনটি হবে সেটি যেন পিআর পদ্ধতিতে হয়, আনুপাতিক পিআর পদ্ধতি, যেটি আনুপাতিক হারে নির্বাচন। এবং আনুপাতিক হারে নির্বাচনটি সেটি হচ্ছে যে, যে দল নির্বাচন করবে এবং সেই দলের যে মোট সারা দেশে ভোট, যে পরিমাণ ভোট পাবে এবং সেই অনুযায়ী তাদেরকে সংসদীয় আসন বন্টন করে দিতে হবে এবং এটি তারা জানিয়েছে। তবে আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি সোহরাওয়ার্দী উদ্যান থেকে, দেখানোর চেষ্টা করছি যে ইসলামী আন্দোলনের যে 5ই আগস্টের পরে তারা যে প্রথম একটি মহাসমাবেশ করছে সোহরাওয়ার্দী উদ্যানে, সেটি দেখানোর চেষ্টা করছি। এবং ইসলামী আন্দোলনের আমন্ত্রণে যেই সব রাজনৈতিক দলগুলো এসেছে এবং বক্তারা জানিয়েছে যে যেসব দল তাদের সাথে ঐক্যবদ্ধ এবং এই সংস্কার এবং বিচার এবং পিআর পদ্ধতির যে নির্বাচন ইস্যু নিয়ে যারা একমত, সেই সকল দলগুলোই তারা এখানে এসে উপস্থিত হয়েছে। আমরা এখানে লক্ষ্য করেছি যে এনসিপির পক্ষ থেকে সার্জিস আলম এবং আক্তার হোসেন, এই দুইজন ব্যক্তিকে আমরা এসে এখানে দেখেছি উপস্থিত হতে এবং বক্তব্য দিতে।
এবং প্রত্যেকেই সংস্কার, বিচার এবং পিআর পদ্ধতিতে যে নির্বাচন, সেটির প্রতি তারা জোর দিয়েছে। এবং এই তিনটি দাবি এবং তিনটি দাবির সাথে একমত পোষণ করেই এখানে যে সকল রাজনৈতিক দল, ইসলামিক দলগুলো যারা এসেছে, প্রত্যেকেই সেই আলোকে তারা বক্তব্য দিয়েছে। ঠিক এখন বিকেল গড়িয়ে 5টা 30 বাজলেও আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তেও সমাবেশটি চলছে এবং নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে এই সমাবেশের মধ্যে অংশগ্রহণ করছে এবং অংশগ্রহণ করে অবস্থান করছে। তবে কিছু কিছু নেতাকর্মী যারা বিভিন্ন দূরের জেলাগুলো থেকে এসেছিল, সেই সব নেতাকর্মীরা ধীরে ধীরে স্থান ত্যাগ করছে। আর এই মুহূর্তে যে প্রধান অতিথির বক্তব্য, সেটি এই মুহূর্তে কিন্তু চলছে। তারাই কিন্তু সকল বক্তা এবং তার বক্তব্যের মধ্যে কিন্তু তারা, আমরা দেখতে পেয়েছি যে তারা ইসলামিক দলগুলো এক হয়ে, ঐক্যবদ্ধ হয়ে সামনের যে নির্বাচন সেইটি করার ইঙ্গিত দিয়েছে, এমনটাই আমরা দেখতে পেয়েছি। দর্শক, এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম সোহরাওয়ার্দী উদ্যান থেকে। এই ছিল সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন মহাসমাবেশের সর্বশেষ তথ্য।